আমরা সবাই একই অবস্থায় দাঁড়ান কষ্ট করছে। শিশু যেখানে, আমি একজন পুরুষ মানুষ সেখানে, একটা মহিলা যুবতী তাও সেখানে।
আপনার কয়দিন থেকে ডায়রিয়া হয়েছে?
ওয়ার্ডটা ভালো। আমার ডায়রিয়াটা হয়েছে 5-7 দিন থেকে, আমি ভর্তি হয়েছি মনে করেন 2 দিন। আপনি এই ডাক্তারের চিকিৎসা হয়েছে, যখন না হয়েছে তখন আমি বাধ্য হাসপাতালে।
ডাক্তাররা কেমন চিকিৎসা দিচ্ছে?
চিকিৎসা আপনারা যা ভর্তি হওয়ার পরে ওষুধ লিখে দিয়েছে, ওষুধ কিনে নিয়ে আসছি, হাসপাতালতে সীমিত কিছু দিয়েছে, আর বাকি ওষুধ আমরা কিনে নিয়ে আসছি।
আপনাদেরকে ঠিক মতো সেবা দিচ্ছে?
সেবা এই 2 দিন মানে ডাক্তারই আসেনি, আমাদের তো দেখিনি। ওই নার্সরা যা দেখছে, তারপরে একটা কথা বললে গরম দিচ্ছে। কাল রাত্রে একজন ওষুধ লিখেছে, ওষুধ খাইয়েছি। এখন জিজ্ঞেস করলাম, ওনাকে বলছে উনি যখন আসবে তখন বলি দেবো।
আমার এই নাতনি কাল বেলা 2টার সময় নিয়ে ভর্তি করছি। ভর্তি করার পরে ডাক্তার ছিল না, তখন সকালে চেম্বার দেখানো হয়েছিল। হওয়ার পরে বললো যে পাতলা পায়খানা হয়, তাহলে ভর্তি করা লাগবে। ডাক্তার চেম্বার যাই পাইনি, ডাইরেক্ট ভর্তি করছি। ভর্তি করার পরে এখানে কোনো ডাক্তার নেই, কি তার ওষুধ দেবো আর কি করবো। পরে আমার মশিদুল বললে একটা জামাই ছেলে এক্সরে এখানে কাজ করে, তার ধরে এমার্জেন্সি যাই একটা স্যালাইন নিয়ে গেছে। ওই স্যালাইনটাই কাল দেওয়া হয়েছে। দেওয়ার পরে এরপরে আর রাত্রেও ডাক্তার রাউন্ডে আসেনি, এখন পর্যন্ত রাউন্ডে আসেনি। খালি আমার এই শিশুটার যে কোন ওষুধটা লাগবে, যে স্যালাইন কি স্যালাইনের পরিবর্তে কোন ওষুধ দিলে পারে সে সুস্থ থাকবে, সেটা তো আমি এখনও পালাম না।
কয়দিন থেকে ডায়রিয়া হয়েছে?
ডায়রিয়া হচ্ছে আর 2 দিন। যে আমার এই শিশুটা যে পরবর্তীতে রাত্রে ডাক্তার রাউন্ড দেবে, দেওয়ার পরে সে ওষুধ চেঞ্জ করবে, নাহলে আর একটা স্যালাইন দেবে, নাহলে একটা ইঞ্জেকশন দেবে, যে বাচ্চাটা সুস্থ থাকার জন্য। কিন্তু আমি তো এখন ডাক্তার চোখেই দেখলাম যে বাচ্চা কীভাবে সুস্থ হবে।
ঠিক মতো সেবা পাচ্ছেন না?
না, সেবা তো ডাক্তার না বলে সেবা হবে কেমন করে? এইখানকার তো যারা নার্স তারা তার ওষুধ দিতে পারে না বাচ্চাদের, কিন্তু বিশেষজ্ঞ যারা ডাক্তারে প্রেসক্রিপশনে ওষুধ নিয়ে দেবে, আমি হয় কিনে নিয়ে এসে দিলাম, কিন্তু তারা দিয়ে দেবে, কিন্তু সে ডাক্তারই তো আসেনি রাউন্ডে, শিশু কীভাবে সুস্থ হবে?
ইদানিং সারা দেশে তীব্র তাপদাহ চলতেছে, তার মধ্যে চুয়াডাঙ্গা জেলা সর্বোচ্চ। বেশিরভাগ দিনে সারা দেশের মধ্যে চুয়াডাঙ্গা জেলায় সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হচ্ছে। এই তীব্র তাপদাহের কারণে কিছু কিছু রোগের প্রকোপ বেড়ে
01739 আর এটা 38
01739 38।
গেছে, ডায়রিয়া রোগীর প্রকোপ আগের চেয়ে বেড়ে গেছে এবং অন্য সাধারণ রোগ যেগুলা অন্য সময়ের চেয়ে এই সময় সে রোগগুলোর প্রকোপ বেড়ে গেছে।
94 48 48। তোমার নাম্বারটা লাগবে, সবাইটা রাখবে, বুঝলো?
তার মধ্যে
ঠিক আছে।
হার্ট অ্যাটাকের প্রবণতা বেড়ে গেছে, শ্বাসতন্ত্রের সংক্রমণ এবং আরও আনুষঙ্গিক যে রোগ অন্য সময়ে যেগুলো আমরা পেয়ে থাকি অন্য সময়ের চেয়ে এখন
আমি আজকে এসে সকালে 9:30টায় এখানে লাইন দিয়েছি।
ভালো দিবা যাই দাও, কারণ বেড তো হসপিটাল তো 50 বেড হসপিটাল।
সে রোগগুলোর প্রকোপ বেড়ে গেছে। সেগুলো আমরা মনে করছি। আর কিছু কিছু রোগী আমাদের কাছে হিট স্ট্রোক নিয়েও আসতেছে, তারা প্রচণ্ড গরমের মধ্যে কাজ করছে।
কিন্তু বিষয়টা কখনো আপনাদের নেগেটিভ যায়নি। কিন্তু সকালবেলা কার্ডগুলো যে ব্যবহার করলো, আমার কথা হলো যে ওই জায়গা থেকে এরকম প্রকাশ করলো,
তো এই যে অবস্থা এখন চলতেছে, এই অবস্থা থেকে পরিত্রাণের উপায় হচ্ছে একান্ত প্রয়োজন ছাড়া ঘরের বাইরে বের না হওয়া, ছায়াযুক্ত স্থান দেখে নেওয়া, ঘরের বাইরে বের হলে ছাতা সঙ্গে রাখা এবং প্রচুর পানি খাওয়া, পানি সঙ্গে রাখা এবং
কেউ হয় ইয়েস কথা দিবে না ভালো করে। আমি ওনার রুমে গেলাম অনেকক্ষণ পর, প্রায় আধা ঘন্টার মতো ওয়েট করছি ওনার রুমের সামনে। ওনার নাস্তা শেষ হয়ে গেলাম, উনি বের হয়ে চলে গেল। আমাকে ডাকলো, ডাকে সে বের হয়ে চলে গেল।
আমি বলে দেবো।
পানি জাতীয় খাবার প্রচুর পান করা আর গোসল করা, প্রতিদিন কমপক্ষে দুইবার গোসল করা।
না, আমার কথা হলো যে ওয়েদার আপনার না জানার কোনো দরকার নাই, কিন্তু আমাকে ওইভাবে লাইন করে রেখে চলে আসলো।
এগুলো যদি আমরা করতে পারি, তীব্র তাপদাহের কারণে যে সমস্যা, এই সমস্যা থেকে আমরা পরিত্রাণ পাবো বলে আশা করি।
কারণ তো যেটা নিয়ে এসেছে তো পজিটিভ, কারণ এখন তো আসলে আমাদের।